तुमसे ही दिन होता है।
ঋতিকা গিরির সঙ্গে হিরনের বিয়ের ছবি ছড়িয়ে পড়েছে। বেনারসের ঘাটে এই জুটিকে দেখা গেছে সাত পাকে বাঁধা পড়তে, আর সেই ছবি ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। খোঁজ পড়ল কে এই ঋতিকা গিরি? তিনি কি ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ নাকি রাজনীতির?
आँखा पनि लजालु तिम्रै बाटो बाटो लाग्यो।
জানা গেছে আদতে পশ্চিমবঙ্গের মেহেদীপুরের মেয়ে ঋতিকা গিরি। ঋতিকার বয়স 21, আইনের ছাত্রী ছিলেন তিনি। রয়েছে তার আইনের সম্মানী স্নাতক ডিগ্রি। এখানে শেষ নয়, যোগব্যায়ামে জাতীয় স্তরের গোল্ড মেডেল পেয়েছেন তিনি। ঋতিকার ইনস্টাগ্রামে উকি দিলেই ভেসে ওঠে নানান ছবি ও ভিডিও। ইনস্টাগ্রামের প্রোফাইল থেকে এইসব তথ্য জানা গেছে। এমনকি জানা গেছে 2019 এবং 2022 সালে সুন্দরী প্রতিযোগিতাও সেরা হয়েছিলেন তিনি। বেশ কিছু মিউজিক ভিডিওতেও দেখা গেছে তাকে।
ਜ਼ਿੰਦਗੀ 'ਚ ਪਿਆਰ ਦੀ ਨੀ ਥੋੜ ਲੱਗੇ ਜੱਟ ਨੂੰ ਉਦੋਂ ਤੇਰੀ।
হিরনের স্ত্রী অনিন্দিতা জানিয়েছেন, তিনি ঋতিকাকে হিরনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবেই জানতেন। টালিউড পাড়ায় গুঞ্জন বলছে, টালিউডের এক হ্যান্ডসাম হিরো যার ছবি গত বছর পূজাতে মুক্তি পেয়েছিল, তার সঙ্গে নাকি দীর্ঘদিনের সম্পর্ক ছিল ঋতিকার।
মানসিক যন্ত্রণার তো কোনো মানে বাইরে থেকে দেখা যায় না। ওর বয়স 50 আর ওর এখন বয়স 22।
প্রসঙ্গত, হিরনের দ্বিতীয় বিয়ের ছবি দেখে স্ত্রী অনিন্দিতা জানান, আমাদের বিয়ের 25 বছর, ডিভোর্স হয়নি। মেয়ে ও আমার উপর খুব অত্যাচার হয়েছে, কাউকে এটা বলিনি, কারণ মেয়েরও একটা কেরিয়ার রয়েছে, সেটা নষ্ট করতে চাইনি। এখন আর বলার কিছু নেই, সবাই তো সবকিছু দেখতেই পারছে, বলার কোনো ভাষাও নেই।
এই 2-3 বছর ধরে অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আছি আমি আর আমার মেয়ে।
কতটা অভদ্র একটা লোক হতে পারে, আবার ইনস্টাগ্রাম থেকে বিয়ের ছবি পোস্ট করেছে, কোনোদিন তো মেয়ের একটা ছবি পোস্ট করেনি।
ওই মেয়েটা আমার মেয়ের বয়সী, মানে আমার মেয়ের থেকে 2 বছরের বড় মাত্র।
এইসব দেখার পর আপনার মনে প্রশ্ন আসতে পারে, ছেলেরা কিসে আটকায়? এত সুন্দর সংসার, মেয়ে এবং 25 বছর একসাথে থেকেও মনের নাগাল না পেয়ে কি আর করার থাকে? ইদানিং মানুষ স্বার্থপর হয়ে যাচ্ছে, নিজের সুখটাই যেন মুখ্য। ভালো অপশন পেলেই বছরের পর বছর পাশে থাকা মানুষটিকে ভুলে যাচ্ছে।